যার বিরুদ্ধে আপনাকে ধর্ষণ এবং অপহরণের মামলা, গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, উনি আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
আপনি কি আপনার স্ত্রীকে ধর্ষণ করেছেন?
উনি কি হয় আপনার? কি হয়?
আমার কিছুই হয় না, আমার ব্ল্যাকমেল করে ইউজ করতে বছর।
স্ত্রীকে ধর্ষণের অভিযোগে বাইশ দিন জেল খেটেছেন স্বামী আনোয়ার হোসেন। এমনকি নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ডাক্তারি পরীক্ষাও করেছেন স্ত্রী ইসমত আরা ইতি। জামিনে বেরিয়ে আবারও ইতির সাথেই বসবাস করছেন স্বামী আনোয়ার হোসেন। স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়েছেন, উনি কারাগারে ছিল, আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগেও একসাথে ছিলাম, এখনো একসাথেই আছি।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই।
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না, আমি আইনি প্রতিকার অর্থাৎ আইনের মাধ্যমে মামলাটা কন্টেস্ট করব।
পনেরো জানুয়ারি রাজধানীর হাতিরঝিলের পলাশবাগ এলাকায় আনোয়ার হোসেনের বাসায় অভিযান চালায় পুলিশ। উদ্ধার করা হয় তার স্ত্রী ইসমত আরা ইতিকে। স্বামী আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে পাঠানো হয় কারাগারে।
এখন হচ্ছে আমার সামাজিক সব দিক থেকে আমার মর্যাদা শেষ করে দিয়েছে এবং আমার যে ফ্ল্যাটে থাকি এটা আমার নিজের ফ্ল্যাট, এটা আমার একটা স্থায়ী ঠিকানা, এখানেও আমার মানে মুখ দেখানোর কোনো পরিস্থিতি রাখেনি।
কি কারণে?
এই যে আমি অপহরণকারী এবং ধর্ষক, এইটা হিসাবে সব জায়গায় আমাকে এইটা এইভাবে উপস্থাপন করেছে।
অনুসন্ধানে ধরা পড়ে স্বামীকে অপহরণ ও ধর্ষণ মামলা দেয়া ইসমত আরা ইতির প্রতারণার সব কৌশল। কয়েকজন পুলিশ সদস্য এবং ইতির বড় বোন জ্যোতির সম্পৃক্ততা পাওয়া যায় এই ঘটনায়। এমনকি পরিকল্পনা বাস্তবায়ন করতে নাটকীয় এই অভিযানের নেতৃত্ব দেন হাতিরঝিল থানার পুলিশের বাইরে অজ্ঞাত এক ব্যক্তি। অথচ ক্যামেরায় নিজেকে অসহায় উপস্থাপন করছেন ইসমত আরা ইতি। হাজবেন্ডের সাথে আপনি স্ত্রী হিসেবে এই বাসায় থাকছেন, এখান থেকে আপনাকে অপহরণের উদ্ধার কিভাবে দেখানো হলো, ধর্ষণের মামলাটা কিভাবে হলো, আপনি কিছুই জানতেন না?
জি জি। না, আমি এসব কিছুই জানতাম না। ও আমার বোন বলতো যে, মানে আমি যে ওর সাথে বলছি যে আমার ফ্ল্যাট নিয়ে এরকম হয়েছে, মানে থাকা নিয়ে, তো ও বলছে যে তুই আমার কথা শোন, মানে তোর সমস্যা সলভ হয়ে যাবো, তুই এখানেই থাকতে পারবি, আরও কাবিন মানে শক্তপোক্ত করে পাবে আর কি, আরও ইয়ে করবো, শক্তভাবে কাবিনটা করে দিব।
নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ঢাকা মেডিকেলে তিন দিন ভর্তি থেকে ডাক্তারি পরীক্ষাও করেছেন তিনি। আমরা এমনটিও তথ্য পেয়েছি ঢাকা মেডিকেলে গিয়ে আপনি ডিএনএ টেস্ট করিয়েছেন, তখন আপনি জিজ্ঞেস করেন নাই?
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বুঝছি ব্যাপারটা, কিন্তু তখন আমি আসবো কীভাবে, ওসিসি থেকে তো বের মানে বের হতে দেয় না, মানে ওদের তো একটা নিয়ম কানুন আছে।
পুলিশকে সাহায্য করতে ইতি নিজে বাসার দরজা খুলে তার প্রথম সংসারের ছেলেকে নিয়ে বেরিয়ে আসেন। এরপর আবারও বাসায় ঢুকে নিজেকে ধর্ষিতা বানানোর নাটক মঞ্চস্থ করেন। সে দৃশ্য ধারণ করতে অজ্ঞাত ব্যক্তির হাতে মোবাইল তুলে দেন হাতিরঝিল থানার এক পুলিশ।
এই রুমগুলো দরজা বন্ধ কেন?
এগুলো তার কাছে সব সব।
সব তার কাছে সবই।
হ্যাঁ,
উনি কি হয় আপনার? কি হয়?
আমার কিছুই হয় না, আমার ব্ল্যাকমেল করে ইউজ করতে বছর।
মোবাইলে ভিডিও ধারণ করা ব্যক্তির তথ্য জানতে হাতিরঝিল থানায় যায় এটিএন নিউজ টিম। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অনানুষ্ঠানিকভাবে জানান এই ব্যক্তি ইতির পরিবারের সদস্য। অথচ ইতির পরিবারের দাবি তারাও চেনেন না তাকে। এমনকি প্রকৃত ঘটনা গোপন করতে মামলায় সাক্ষীর তালিকায়ও রাখা হয়নি তাকে। অভিযানের নেতৃত্ব দেয়া অজ্ঞাত ব্যক্তিকে নিয়ে কেন এত লুকোচুরি?
ঘটনার সময় উপস্থিত ছিলেন ইসমত আরা ইতির মা কুলসুম বেগম। তিনি জানান, ইতি এবং আনোয়ারের পারিবারিক ঝগড়া মীমাংসা করতে বড় মেয়ে জুথিকে নিয়ে ভোলা থেকে ঢাকায় আসেন তিনি। বড় মেয়ে জুথি রাজীব নামের যাত্রাবাড়ি থানার এক পুলিশ সদস্যকে কল দিলে তাদের সাহায্য করতে আসেন অজ্ঞাত ওই ব্যক্তি। প্রথমে আপনি একটা জিডি করেছেন, যে জিডিতে আপনি বলেছেন আপনার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অপহরণ করা হয়েছে। এরকম জিডি আপনি কেন করলেন?
এটি মনে করে চিঠিটা আমার দিয়ে করাইছে, কিন্তু আমি করতাম চাই নাই, কিন্তু আমার দিয়ে করাইছে, কিন্তু কি লেখছে না লেখছে এটা আমি জানি না। আমি তো মূর্খ মানুষ, আমি পড়ালেখা করতে পারি নাই। মেয়ে চাইছিল বাসায় এখানে থাকতে, যা বসে ও মনে করে অন্য জায়গায় ভাড়া থাকতো, আর মনে করে কাবিনটা একটু কম মধ্যে করছিল, একটু বাড়াবাড়ি হয়েছিল দুনিয়া। তারপরে মেয়ে আরে আমাদের ফোন করছে, আমরা গেছি।
পুলিশ বলছে এই লোকটা আপনাদেরই কোনো আত্মীয় স্বজন, যিনি মূলত নেতৃত্ব দিয়েছে এই অভিযানটার।
না আমার না না আমাদের কোনো আত্মীয় স্বজন না, ওরা আমি চিনিও না, ওরা মনে করেন ওর ওর নাম্বার আমার কাছে নাই।
ওরে কে নিয়ে এসেছিল এখানে?
ও নিয়ে এসেছিল রাজবি, রাজবি পাঠাইছে ওরা।
আপনি কিভাবে বুঝলেন রাজীব পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ, রাজবীর সাথে ওর সাথে কথা বলছে, এটা আমি শুনছি।
কুলসুম বেগমের তথ্য অনুযায়ী অভিযানের নেতৃত্ব দেয়া ব্যক্তির খোঁজে যাত্রাবাড়ি থানায় যায় এটিএন নিউজ টিম। থানার পুলিশ সদস্যদের দাবি, এই ব্যক্তিকে চিনেন না তারা। অথচ থানার সামনের চায়ের দোকানদাররা ঠিকই চিনেছেন এসআই জহিরুল ইসলামকে। তবে এসআই জহিরুল ইসলামের ব্যাপারে বিস্তারিত তথ্য পেতে অপেক্ষা করতে হবে। আনোয়ারের বাসায় আবারও এটিএন নিউজ টিম। একসাথেই বসবাস করছেন আনোয়ার ও ইতি। ইতি ধর্ষণ মামলা প্রত্যাহার করতে চাইলেও আইনিভাবে মোকাবেলা করতে চান স্বামী আনোয়ার। আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
জি জি, একসাথেই। আগেও একসাথে ছিলাম, এখনও একসাথেই আছি।
তাহলে এই মামলাটা কিভাবে হলো?
মামলাটা আসলে আমি একটু ফ্যামিলি সমস্যা হয়েছিল, ওর সাথে আমার একটু পারিবারিক সমস্যা হয়েছিল, আমি বাসায় বলছিলাম। তো ওরা বলছে যে, মানে বড় বোন বলছে যে থানায় বসে জিনিসটা মিটমাট করবো। আর আমি এজাহার পইরা সাইন দিইনি আমি।
আপনি এজাহার না পড়ে সিগনেচার কেন করলেন?
না, আমার ও আমার বোন সহ আর ওই লোকটা নিয়ে আসছে, যারা চিনি না, অজ্ঞাত যে লোকটা, তারা সে নিয়ে আসছিল, বলছে সাইন দিয়ে।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না, আমি আইনি প্রতিকার অর্থাৎ আইনের মাধ্যমে মামলাটা কন্টেস্ট করব যে আমি যে অপরাধটা করি নাই এবং সেই অপরাধের জন্য আমি আপোষ বা নর্মালি প্রত্যাহার করলে তো আমার উপর সারা জীবনে কলঙ্কের দাগটা থেকে যাবে। দায়িত্বশীল যারা আছেন থানা বা যারা আছেন তারা যে যে কোনো মামলা যাচাই বাছাই না করে এবং হচ্ছে জানি না যে তাদের এখানে কোনো স্বার্থ আছে কি না, তো এই বিষয়গুলো সম্পূর্ণ তদন্ত করে এবং যাতে হচ্ছে সত্যটা বের হয়ে আসে।
আপনাদের পরিচয় কিভাবে?
ফেসবুকের মাধ্যমে।
তবে তাদের অভিযোগ, প্রথম স্বামীর পারিবারিক জমি সংক্রান্ত মামলা পরিচালনা করতে গিয়ে ইতির সাথে পরিচয় হয় এসআই রাজীবের। রাজীব প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে ইতিকে। ধর্ষণের অভিযোগে মামলা করেন তারা। রাজীবের বিরুদ্ধে ধর্ষণ মামলা ঠেকাতে ইতি এবং আনোয়ারের পারিবারিক কলহের সুযোগে অভিযানের নাটক সাজিয়ে স্বামীকেই ধর্ষণ মামলার আসামি করেছে পুলিশ।
এবার যাত্রাবাড়ি থানায় এসআই রাজীবের মুখোমুখি এটিএন নিউজ টিম। তার দাবি, ইতি আগেও তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে লিখিতভাবে প্রত্যাহার করেছেন। আনোয়ারের প্ররোচনায় বারবার হয়রানি করা হচ্ছে তাকে। তবে ইতির বড় বোন জ্যোতিসহ পরিবারের সবাই তাকে কল দেওয়ার কথা স্বীকার করেন তিনি। ইতির বোন জ্যোতির সাথে কথা হয় মোবাইল ফোনে। তিনি সব দায় দেন ইতি এবং আনোয়ারের উপর। এমনকি দুই সন্তান থাকার পরেও আনোয়ারের সাথে অবৈধ সম্পর্কের কারণে ইতির প্রবাসী স্বামীর সাথে সংসার ভাঙার অভিযোগ করেন জ্যোতি।
তো ওই তীরে ব্ল্যাকমেল করে বারে বারে ঢাকাতে নিয়ে তো আনতে, বুঝছেন?
হুম।
তো একটা সময় ইতি যখন বুঝতে পারছে যে এটা ইতির অন্যায়, তখন ইতি ঢাকা দেশ থেকে আমাকে, আমার মাকে, সবাইকে নেওয়া হয়েছে ঢাকাতে।
হাজব্যান্ড ওয়াইফ একই বাসায় থাকলে এটা অপহরণ হয় কিভাবে এবং স্ত্রীকে ধর্ষণ কি?
হাজবেন্ড ওয়াইফ ছিলই না।
কিন্তু অভিযোগ পাওয়া যাচ্ছে ওই এসআইয়ের সাথে মিল করে আপনি এই অপহরণের ঘটনাটা ঘটিয়েছেন, এটা কি সত্য?
আচ্ছা ভাই, আপনি তদন্ত করেন, সমস্যা নাই।
হুম।
আমার বোন হচ্ছে এক ক্রিমিনাল, নয়ন হচ্ছে আরেক ক্রিমিনাল। হ্যাঁ, এই দুজন হচ্ছে মাস্টার গেম।
হুম। হুম।
এরা আমার ওই যে বনাইটারে শেষ করে দিচ্ছে সংসারটা। আমার বোনের লুপ, আমার বোনের আগে তালাক বলি, আমার বোনের লুবি।
তবে ইতির মায়ের দাবি, প্রথম স্বামী প্রবাসে বিয়ে করে নতুন সংসার শুরু করায় ইতি ডিভোর্স দেয় তাকে। এরপর আনোয়ারকে বিয়ে করেন ইতি। তবে আনোয়ারের সাথে প্রায় আট বছর আগে থেকেই ইতির ফেসবুকে যোগাযোগের প্রমাণ পাওয়া যায়।
স্বামীর সাথে ডিভোর্স কেন? আমার জামাইটা চরিত্র ভালো ছিল না।
অন্য থানায় গিয়ে বেআইনিভাবে অভিযানের নেতৃত্ব দেয়া এসআই জহিরুল ইসলামের তথ্য আসে এটিএন নিউজের কাছে। তিনি হাতিরঝিল থানার এসআই মুরসালিনের বন্ধু। দুজনের গ্রামের বাড়ি একই জেলা মাদারীপুরে। নাটকীয় অভিযানের সময় ইতিকে উদ্ধারের ভিডিও ধারণ করতে এসআই জহিরুলের হাতে মোবাইল তুলে দেয় তার বন্ধু হাতিরঝিল থানার এসআই মুরসালিন। অথচ তার দাবি, বন্ধুর সাথে দেখা করতে গিয়েছেন তিনি। জানা যায়, ইতির সাথে পারিবারিক ঝামেলার অভিযোগ জানাতে গ্রেপ্তারের দুই দিন আগে থানায় যায় আনোয়ার। এমনকি নিজের বাসা ছেড়ে ভাড়া বাসায় থাকা শুরু করেন তিনি। সে সুযোগে ইতি তার বোন জুথির সাহায্য চায়। তারপর যাত্রাবাড়ি থানার এসআই রাজীবকে কল দেয় জুথি। একে একে যুক্ত হয় এসআই জহিরুল এবং হাতিরঝিল থানার এসআই মুরসালিন। অপহরণের নাটকীয় উদ্ধার অভিযানের দুই মাস পরেও হাতিরঝিল থানার পুলিশের কাছে প্রকৃত ঘটনা এখনও অজানা।
ভিকটিম তখন বলে যে তাকে অপহরণ করছে এবং তাকে রেপ করা হয়েছে। তো তখন তিনি একটা থানা অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের করার পরে আমরা সেটা একটা মামলা নেই।
এর পেছনে একটা রহস্য আছে, সেটা কি আপনারা খুঁজে পেয়েছেন কিনা, কোনো ধরনের রহস্য?
অ্যাকচুয়ালি মামলাটা তদন্ত করার সময় আমরা যতটুকু তদন্ত করতে পেরেছি এর মধ্যে মামলাটা চলে গেছে ভিকটিম সাপোর্ট সেন্টারে। তো মামলাটা যদি এখন আমাদের হাতে থাকতো, আমার মনে হয় এর আরও বৃত্তান্ত, মানে পুরো ইতিহাসটা আমরা আরও জানতে পারতাম যে আসলে বিহাইন্ড the scene কি।
তবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার।
নারী শিশু সংক্রান্ত কোনো অভিযোগ হয় তখন পুলিশ কিন্তু যথাযথ আন্তরিকতা নিয়ে তাৎক্ষণিক সেটি কাজ শুরু করে এবং তদন্ত প্রক্রিয়া চলমান রাখে। এই ক্ষেত্রে পুলিশ সেটি করেছে। যদি দেখা যায় যে আমাদের কোনো পুলিশ সদস্য ইন্টেনশনালি এই কাজটি করেছে, তাহলে আমরা তাদের তার বিরুদ্ধে যে বিভাগীয় ব্যবস্থা নেওয়া সেটি আমরা নেব।
Asad Bhuiyan, A T N news, Dhaka.